বদরপুর যুবশক্তি সংস্থা প্রতি বছরের মতো এবারও পৌষ পার্বণ মেলার উদযাপন করেছে। গত বাইশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেছেন সুদীপ চক্রবর্তী। এটা ছিল সংস্থার তৃতীয়তম উৎসব। সংস্থার অভিভাবক হলেন শুভদীপ লোধ। এই অনুষ্ঠানের সভাপতি ছিলেন অসীম রঞ্জন মোদক, সাধারণ সম্পাদক পলপল কুমার বড়ুয়া এবং জয়ন্ত দে। কর্মরত সভাপতি ছিলেন রাজদীপ লোধ। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যবৃন্দ। বদরপুর নেতাজি বিদ্যাভবন, স্কাইটেক, বিভিসিএল এবং মরভোগ এই পৌষ পার্বণ মেলার অনুষ্ঠানের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। যুবশক্তি সংস্থার এই পৌষ পার্বণ মেলার আসল উদ্দেশ্য হল বদরপুরের মানুষের নিঃস্বার্থভাবে সেবা করে তাদের পাশে থাকা। যুবশক্তি এনজিও শুধু খেলাধুলা, গান বাজনা নয়, সমাজের কল্যাণ এবং অসহায় মানুষের পাশে ছিল এবং আগামীতেও থাকবে বলে দাবি জানায়। প্রথম বছর স্বর্গরথ, এবছর সঞ্জীবনী অ্যাম্বুলেন্স উদ্বোধন করেন। উপস্থিত সাংবাদিকদের ও NE twenty four চ্যানেলের স্মিতা মালাকারকেও সংবর্ধনা জানানো হয় যুবশক্তি এনজিওর তরফে। NE twenty four channel থেকে স্মিতা মালাকারের রিপোর্ট।